আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহু লা শারীকা লা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সুপ্রিয় দর্শক শ্রোতারা, আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সম্মুখে আমি এসেছি। প্রথম প্রশ্নটি হচ্ছে যে মৃত ব্যক্তির পাশে কোরআন পড়া যাবে কি? দেখেন, মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পূর্বে তার পাশে কোরআন পড়া ফুকাহা ইকরামগণ মকরুহ বলেছেন। তাকে গোসল দেওয়ার পরে আপনি তার পাশে কোরআন পড়তে পারবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু গোসল দেওয়ার পূর্বে মৃত ব্যক্তির পাশে কোরআন পড়া মকরুহ। এটা ফতোয়ায়ে শামীর মধ্যে এই কথাটা উল্লেখ করা হয়েছে, ওয়াকারিহা কিরাআতাল কোরআন ইনদাহু ইলা তামামে গুসলিহি। এখানে বলা হয়েছে মৃত ব্যক্তির গোসল দেওয়ার পূর্বে তার পাশে কোরআন পড়া মকরুহ। হ্যাঁ, আপনি কোরআন পড়তে পারবেন গোসল দেওয়ার পূর্বে, ও আপনি মৃত ব্যক্তি যে রুমে রাখা সেই রুমে না পড়ে আপনি অন্য একটি রুমে কোরআন তিলাওয়াত করতে পারবেন। এই রুমে আপনি পড়তে পারবেন। মৃত ব্যক্তিকে ভালো টিকে একটি কাপড় দিয়ে ঢেকে আপনি সেই রুমে কোরআন পড়তে পারবেন। কিন্তু আমাদের সমাজের মধ্যে একটা ভুল কথা রয়েছে যে মৃত ব্যক্তির গা মাসাহ করে তার পাশে বসে কোরআন পড়ার একটা প্রথা আমাদের সমাজে রয়েছে। দেখেন, ফুকাহা ইকরামগণ বলেছেন, গোসল দেওয়ার পূর্বে তার পাশে আপনি কোরআন যদি পড়েন সেটা মকরুহ হবে। মাসার কথা এখানে উল্লেখ নাই, তাই নিজের পক্ষ থেকে একটা মাসলা বানানো এটা কখনোই কাম্য নয়। গোসল দেওয়ার পূর্বে মৃত ব্যক্তির পাশে কোরআন পড়া নিঃসন্দেহে মকরুহ হয়ে যায়। আরেকটা প্রশ্ন রয়েছে যে একজন মানুষের স্ত্রী যদি মারা যায় তাহলে স্বামী তার স্ত্রীকে গোসল দিতে পারবে কি? দেখেন, একজন মানুষের যদি স্ত্রী মারা যায় তাহলে সেই ব্যক্তি তার স্ত্রীকে গোসল দিতে পারবে না এবং সে তার স্ত্রীর গায়েও হাত লাগাতে পারবে না। শুধুমাত্র স্ত্রীর মুখটা সে দেখতে পারবে এবং জানাজা উঠাতে পারবে, এটা শরীয়ত পারমিশন দিয়েছে। যেমন তানবীরুল আবসার কিতাবের মধ্যে একথাটা উল্লেখ করা হয়েছে, ওয়ায়ামনাউ যাওজাহা মিন গুসলিহা ওয়া মাসসাহা লিআন লা মিনান নাজরি ইলাইহা আলা লাসাহি ওয়া হিয়া লা তামনাউ আন যালিক। এটা তানবীরুল আবসার কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। তদ্রূপভাবে ফতোয়া শামীর মধ্যে কথা বলা হয়েছে যে স্বামী তার মৃত স্ত্রীর গায়ে হাত লাগাতে পারবে না এবং গোসলও দিতে পারবে না, শুধুমাত্র দেখতে পারবে এবং জানাজা উঠাতে পারবে। দেখেন, মৃত ব্যক্তি গোসল দিতে, যারা গোসল দিয়ে থাকেন তাদের কয়েকটি বিষয়ে সতর্কতা অবলম্বন করতে লাগবে। যারা মৃত ব্যক্তিকে গোসল দিয়ে থাকেন, অনেকে এই গোসল দিতে গিয়ে অনেক সময় এই ভুল করে থাকেন। মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার কয়েকটি বিষয়ে সতর্কতা অবলম্বন করতে লাগবে যারা গোসল দিয়ে থাকেন। প্রথম হচ্ছে যে আপনি যে গরম জল দিয়ে, গরম পানি দিয়ে তাকে গোসল দিবেন, সেটা খুব বেশি গরম হলে হবে না, সামান্য একটু গরম হলে, যেটা একজন জীবিত মানুষ যেরকম গরম পানি দিয়ে গোসল করতে পারে, এইরকম গরম পানি দিয়ে তাকে গোসল দিতে হবে। আপনি বেশি গরম দিলে হবে না। যেভাবে ফতোয়া শামীর মধ্যে কথা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ নর্মাল একটু পানি দিয়ে আপনি তাকে গোসল দিতে লাগবে।
আরেকটা বিষয় হচ্ছে যে যারা গোসল দিবে, মৃত ব্যক্তিকে যারা গোসল দিবে তাদের জন্য মুস্তাহাব হলো পাশে যে কোনো একটা সুগন্ধি রাখা মুস্তাহাব। যেমন ফতোয়া আলমগীরের মধ্যে তথা আল জওহারাতুন নাইয়ারা কিতাব, ফতহুল কাদির, বহরুর রাইক কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, মৃত ব্যক্তিকে যারা গোসল দিয়ে থাকেন তাদের জন্য মুস্তাহাব হলো পাশে যে কোনো একটা সুগন্ধি রাখা। 3 নম্বর হলো যে জায়গার মধ্যে মৃত ব্যক্তিকে গোসল দেওয়া হয় সেই জায়গাটা মুস্তাহাব হলো সেই জায়গাটা পর্দা দিয়ে আড়াল করে নেওয়া, এবং যারা গোসল দিবে শুধুমাত্র তারাই ঢুকবে, এক্সট্রা কোনো মানুষ সেখানে ঢোকা ঠিক নয়। আরেকটা চতুর্থ নম্বর হলো যে মৃত ব্যক্তির চুল আঁচড়ানো যাবে না, নখ কাটা যাবে না, এবং তার যেভাবে, অর্থাৎ যেভাবে সে রয়েছে সেভাবে তাকে গোসল দিয়ে দিবেন। আপনি তাকে চুল আঁচড়াতে পারবেন না, নখও কাটতে পারবে না। সে যেভাবে, যে অবস্থায় সে মৃত্যুবরণ করেছে সেই অবস্থায় তাকে রাখতে হবে। তার নখ কাটতে পারবে না, চুল আঁচড়াতে পারবে না। 5 নম্বর হলো মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার সময় অনেক সময় মৃত ব্যক্তির চেহারাটা অন্যরকম হয়ে যায়, কারো কালো হয়ে যায়, কারো অন্যরকম হয়ে যায়। হ্যাঁ, এটা আপনি বলতে পারবেন না। গোসল দেওয়ার পরে অন্য মানুষের সঙ্গে আপনি আলাপ আলোচনা এটা করতে পারবেন না যে অমুক ব্যক্তির চেহারাটা কালো হয়ে গিয়েছে। হ্যাঁ, তার চেহারার মধ্যে যদি কোনো ভালো লক্ষণ দেখা যায়, অর্থাৎ চেহারাটা অনেক সুন্দর হয়ে গিয়েছে, সেটা আপনি বলতে পারবেন। এটা ফতোয়া শামীর মধ্যে উল্লেখ করা হয়েছে। ওয়ায়ামবাগি লিল গাসিলি ওয়া লিমান হাদারা ইযা রামা ইয়াজিবুল মাইয়িতা সাতরাহু আও ইয়াস্তুরুহু ওয়া লা ইয়াহুদ্দু ইল্লা বিহি লিআন্নাহু গীবাতুন। ওয়া কাযা ইযা কানা আইবান হাদিসান বিল মাউতি কাসাওয়াদি ওয়াজহি ওয়া নাহwi মা লাম ইয়াকুন মাশহুরান বিবিদআতিন ফালা বা'সা বিযিকরিহি তাহযীরান মিন বিদআতিহি ওয়া ইন রাআ মিন আমারাতিল খাইরি কাওয়াযাআতিল ওয়াজহি ওয়া তাবাসসুমি ওয়া নাহwi ইস্তাহাব্বা ইযহারু লিকাসরাতি তারাহুমি আলাইহি ওয়াল হাসু আলা মিসলি আমালিহিল হাসানি। এখানে বলা হয়েছে মৃত ব্যক্তির গোসল দেওয়ার সময় যদি তার চেহারার মধ্যে কোনো ভালো লক্ষণ দেখা যায় তাহলে মুস্তাহাব হলো জীবিত মানুষের সঙ্গে এরকম কথা যে অমুকের চেহারা অনেক সুন্দর হয়ে গেছে গোসল দেওয়ার সময়। কিন্তু কারো চেহারা যদি কালো হয়ে যায় কিংবা তো অন্য একটা ব্যতিক্রম হয়ে যায় চেহারার মধ্যে, তাহলে সেটা আপনি বলতে পারবেন না, এটা নিষেধ দেওয়া হয়েছে শরীয়তের পক্ষ থেকে। আরেকটা প্রশ্ন হয়েছে যে মৃত ব্যক্তির কাফনের উপর অনেক সময় দেখতে পাওয়া যায় যে সূরা ইয়াসিন লেখা কিংবা তো অন্য কোনো সূরা লেখা কিংবা তো কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ লেখা, এরকম লেখা কি শরীয়তে এটা কি পারমিশন দিয়েছে? দেখেন, এটা শরীয়তে পারমিশন কখনো দেয় না, এটা বেয়াদবি হয়ে যায়। একটা মৃত ব্যক্তির কাফনের উপর আপনি সূরা ইয়াসিন কিংবা তো আয়াতুল কুরসি কিংবা তো লা ইলাহা ইল্লাল্লাহ আপনি এটা লিখতে পারবেন না, এটা কোরআনের সঙ্গে বেয়াদবি হয়ে যায়। কারণ এটা ফতোয়া শামীর মধ্যে উল্লেখ করা হয়েছে, ওয়াকাদ আফতা ইবনে সালাহ বিআন্নাহু লা ইয়াজুজু আন ইয়াকতুবা আলা কাফনিল মাইয়িতি ইয়াসিন আও কাহাফ ওয়া গায়রিহিমা খাউফান মিন সাদিদিল মাইয়িতি। কারণ মৃত ব্যক্তিকে যখন কবরের মধ্যে রাখা হবে তখন সে ফেটে যাবে, তখন এই যে সূরা ইয়াসিন কিংবা তো অন্য কোনো সূরা রাখা আপনি কাফনের উপর লিখেছেন সেটার সঙ্গে বেয়াদবি হয়ে যায়। আরেকটা প্রশ্ন রয়েছে যে একজন বিধর্মী যখন ইসলাম কবুল করে তখন তার পিছনের গুনাহ কি মাফ হয়ে যায়, এরকম কোনো হাদিস রয়েছে? হ্যাঁ, এরকম একটা হাদিস রয়েছে যেটা সহিহ বুখারীর মধ্যে উল্লেখ করা হয়েছে। একজন বিধর্মী যখন ইসলাম কবুল করে তখন তার পিছনের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। যেমন সহিহ বুখারীর মধ্যে একটি হাদিস উল্লেখ করা হয়েছে, বর্ণনাকারী রয়েছেন হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন, আখবারাহু আন্নাহু সামিয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইযা আসলামাল আবদু ফাহাসুনা ইসলামুহু ইউকাফফিরুল্লাহু আনহু কুল্লা সাইয়্যাতিন কানা যালাফাহা ওয়া কানা বা'দা যালিকা আল কিসাস ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা 700 দি'ফিন ওয়াস সাইয়্যাতু বিমিসলিহা ইল্লা আন ইয়াতাজাওয়াজাল্লাহু আনহা। এটা সহিহ বুখারীর মধ্যে হাদিস উল্লেখ করা হয়েছে, বর্ণনাকারী রয়েছেন হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একথা বলতে শুনেছি যে একজন মানুষ যখন ইসলাম কবুল করে এবং তার ইসলাম ফাহাসুনা ইসলাম এবং তার ইসলাম গ্রহণ করাটা ভালো হয়, অর্থাৎ কোনো স্বার্থের জন্য নয়, শুধুমাত্র আল্লাহর জন্য সে যদি ইসলাম কবুল করে এবং ইসলামের যে নিয়ম রয়েছে সেটা যদি সে মেনে চলে, তাহলে ইউকাফিরুল্লাহু আনহু কুল্লা সাইয়্যাতিন কানা যালাফা ওয়া কানা বা'দা যালিকাল কাসাস, তাহলে তার পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এবং সে যখন ইসলাম কবুল করেছে তাহলে ইসলামের যে আইন রয়েছে যে একটা নেকি করলে 10টা দেওয়া হবে, উপরে 700, এর তো আরো উপরে আল্লাহ দিয়ে দিবেন। এরকম ভাবে একটা গুনার কাজ যদি সে করে থাকে তাহলে একটা গুনার বদলে সে একটা গুনাহ তার নামায় আমলের মধ্যে এটা লেখা হয়ে যাবে। দেখেন, যেদিন সে ইসলাম কবুল করবে সেদিন থেকে তার হিসাবটা ধরা হবে। আল্লাহ রাব্বুল আলামিন ধরবেন, সে নেকি যদি করে থাকে তাহলে তার নেকিটা লেখা হবে এবং গুনাহের কাজ যদি করে থাকে তাহলে এই দিন থেকে তার গুনাহের কাজটা লেখা হবে। কিন্তু তার পূর্বের যা গুনাহ হয়েছে সমস্ত গুনাহগুলি তার ইসলাম আনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন।